নাসির একসময় ছিলেন কন্টেন্ট ক্রিয়েটর। ঘুরে বেরিয়ে ভ্লগ করাই ছিল তার নেশা। কিন্তু হঠাৎ সেই নেশা বদলে পেশা হিসেবে বেছে নেন রান্নাবান্না। স্ত্রীর উৎসাহ আর নিজের হাতে তৈরি রসুন ছোলার জাদুতে মাত্র ছয় মাসে কাবু করে ফেলেছেন এলাকার মানুষ থেকে শুরু করে আশেপাশের জেলা উপজেলার ভোজনপ্রেমীদের। বিকেলের হালকা নাস্তা বা সামান্য খিদে মেটাতে ছোলা মুড়ি তো অনেকেই খান, ভাবছেন এ আর এমন কি আহামরি খাবার। কিন্তু ঝিনাইদহের মহেশপুর উপজেলার আদমপুর বাজারের এক কোণে নাসির উদ্দিনের হাতে তৈরি রসুন ছোলা যে একবার খাবে সে নাকি মজে যায় এর জাদুতে। দুপুর গড়াতে না গড়াতেই যখন শিশু থেকে বৃদ্ধ, নারী পুরুষ অপেক্ষায় থাকেন কখন হাতে পাবেন সেই লোভনীয় রসুন ছোলা, তখন নাসির বাটিতে একে একে মেশাচ্ছেন ছোলা, রসুন, চানাচুর, কাঁচামরিচ, শসা, লেবুর রস আর মশলা। এ দোকানে শুধু রসুন ছোলা নয়, নাসিরের স্পেশাল হালিম, লাচ্ছি আর জুসের প্রেমে নাকি ভোজন প্রেমীদের আনাগোনা লেগেই থাকে। এদিকে।